ওকে বুঝিয়ে শুনিয়ে রেখে যেতে পারলেই তোমার লাভ হতো। না হলে সেই দিনটা খুব বেশি দূরে নয় যেই দিন সুনেহরার জায়গাটা তোমায় ওকে দিতে হবে।
প্রণয়ের চাহনি শান্ত, কিন্তু কণ্ঠ গম্ভীর। গম্ভীর গলায় সে বলল,
যেমন লাফিয়ে যাচ্ছে তেমনি লাফিয়েই আবার ফিরেও আসবে ও। It's my challenge.
প্রীতির আব্বু আম্মু দীর্ঘশ্বাস ফেললেন। প্রীতির আম্মু ভেজা গলায় বললেন,
আমার মেয়েটার সাথে খারাপ কিছু করে না বাবা, প্রয়োজন হলে ঘাড় ধরে বের করে দিও, কোনো আপত্তি করব না। মেয়েটা এমন পাগলামি শুরু করেছে যে সব পথই বন্ধ হয়ে গেল।
প্রণয় কিছু বলতে যাবে তার আগে প্রীতি লাগেজ গুছিয়ে বেরিয়ে এলো। প্রণয় উঠে দাঁড়ালো। প্রীতি ওর আম্মুকে জড়িয়ে ধরলো প্রথমে, তারপর ভাই আর বাবাকে অনেকক্ষণ জড়িয়ে ধরে রইল। তারপর বাসা থেকে বিদায় নিয়ে প্রণয়ের সাথে বেরিয়ে এলো। গাড়িতে উঠে প্রণয় গাড়ি স্টার্ট দিল। চেহারায় তার গাম্ভীর্য। প্রীতি তা খেয়াল করলো। মুখ বাঁকিয়ে ভেঙচি দিয়ে প্রণয় চল্লিশ মিনিট পর দুজন প্রণয়ের বাসায় এসে পৌঁছালো। প্রণয় গম্ভীরভাবেই নিজের রুমে চলে যায়। প্রীতি ভেঙচি কেটে পাশের রুমটায় চলে যায়। মনে মনে বলে,
মাত্র তো ঘর দখল করলাম, খুব শীঘ্রই তোমার মনও দখল করব প্রণয় বেবি।
প্রীতির রুমে সব কিছু নিজেদের মতো গুছিয়ে নেয়। রুমটা বেশ বড়, সাথে অ্যাটাচড বেলকনি। বেডে শুয়ে সরাসরি বাইরে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। প্রীতি হাত মুখ ধুয়ে চেঞ্জ করে নিল, তারপর বারান্দায় গিয়ে দাঁড়ালো। আকাশটা নীলাভ বর্ণ ধারণ করেছে, একদম ফুলে আছে মেঘলা আকাশটা। যে কোনো সময় যেন কেঁদে ধরণীতে সিক্ত করে দেবে। তারপর আকাশের কান্নায় সতেজ রূপে নিবে নির্জীব ধরণী। প্রীতি মলিন হাসল।
মানুষের জীবনটাও কি তেমনই? একজনের কষ্টেই কি আরেকজনের সুখ রাজ্য গঠিত হয়? একজন না কাঁদলে কি আরেকজন হাসতে পারে না? যদি তাই হয় তাহলে তো সুনেহর ছিল আকাশ আর আমি ধরণী। একজনের কান্না আরেকজনকে সতেজ করল। বিষয়টা তো এরকমই অনেকটা। প্রকৃতির সাথে কত মিল আমাদের জীবনটার।
মুহূর্তে ঝপঝপে বৃষ্টি শুরু হয়ে গেল। প্রীতি চোখ বন্ধ করে ফেলল। তুমুল বর্ষণের মাঝে বিলিয়ে দিল নিজেকে, বিলিয়ে দিল নিজের দুঃখগুলোকে। অশ্রুর মাধ্যমে অনেকটা সময় নিয়ে ভিজল প্রীতি। হাতের ব্যান্ডেজ ভিজে টুপটুপ করে রক্ত গড়িয়ে পড়ছে ফ্লোরে। বৃষ্টির পানির কারণে সেই রক্ত পুরো ফ্লোর জুড়ে মাখামাখি হয়ে গেল। কিন্তু প্রীতি সেই দিকে খেয়াল নেই। সে ব্যস্ত তৃষ্ণার্ত চাতকের ন্যায় দৃষ্টিতে আপন করে নেওয়ায়।
অনেকটা সময় ভেজার কারণে আর হাত থেকে প্রচুর রক্ত ক্ষরণ হওয়ায় প্রীতির চারপাশে সবকিছু অন্ধকার হয়ে এলো। দুই হাতে মাথা চেপে ধরলো মেয়েটা। অনেক কয়েক সেকেন্ডের মধ্যেই লুটিয়ে পড়লো ভেজা ফ্লোরে। প্রীতি আস্তে আস্তে চোখ মেলে তাকালো। চোখ দিয়ে মনে হচ্ছে ধোঁয়া বের হচ্ছে। মাথাটা কেমন যেন ভার ভার লাগছে। বুকের উপরে একটু ভার লাগলো। তাকিয়ে দেখলো স্পৃহা ওর বুকের উপরে শুয়ে আছে। প্রীতি চমকালো। প্রীতি অবাক হলো। স্পৃহার মাথায় হাত বুলাতে বুলাতে ভাবলো,
যতটুকু মনে আছে আমি বারান্দায় সেন্স হারিয়ে পড়ে গিয়েছিলাম। তারপর রুমে কে আনলো? প্রণয়।
প্রীতি অবাক হলো। নিজের দিকে তাকিয়ে দেখলো জামাটা চেঞ্জ। প্রীতির চোখ ছোট ছোট হয়ে গেল। তখনই রুমে প্রবেশ করলো প্রণয়। হাতে খাবারের ট্রে তার। প্রণয় প্রীতির দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল। প্রণয় কথাগুলো বলতে বলতে প্রীতির সামনে একটা চেয়ার টেনে বসলো। প্রীতি ঠোঁট বাঁকালো। স্পৃহাকে বুকে জড়িয়ে ধরেই উঠে বসলো। প্রণয় ফ্রুটসের বাটিটা এগিয়ে দিয়ে বলল।
শেষ করো এগুলো, জ্বর একশো দুই, ওষুধ খেতে হবে, ফ্রুটসগুলো খেয়ে নাও।
প্রীতি নাক মুখ কুঁচকে ফ্রুটসগুলোর দিকে তাকিয়ে বলল।
এগুলো কি? আমি খাবো না এসব। আমি ভাত খাবো, গরুর মাংস দিয়ে ভাত খাবো।
প্রণয় সরু চোখে প্রীতির দিকে তাকালো।
জ্বর আসলে মানুষ কিছু খেতে পারে না, আর তুমি গরুর মাংস দিয়ে ভাত খেতে চাচ্ছ? সিরিয়াসলি?
প্রীতি ঠোঁট বাঁকিয়ে বলল।
না খাওয়ালে নাই, কিন্তু খাওয়া নিয়ে খোটা দেবেন না। আপনার টাকায় আমি খাবো না কিছু। আব্বুকে বলে দিব আগামীকাল টাকা পাঠাতে।
প্রীতি এটা বলেই ফ্রুটসগুলো নিয়ে খেতে লাগলো। প্রণয় দীর্ঘশ্বাস ফেলল। প্রীতির খাওয়া হলে প্রণয় ঔষধ এগিয়ে দিল। ঔষধ খাওয়া হলে প্রণয় চলে যেতে নিল। তখনই প্রীতির মৃদু স্বরে ডেকে উঠল। প্রণয় ঘাড় ঘুরিয়ে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে তাকালো। প্রীতি ইনোসেন্ট ফেস করে বলল।
স্পৃহাকে নিয়ে যান না, আমি একটু ঘুমাবো, শরীরটা ক্লান্ত লাগছে।
আচ্ছা, ট্রেটা আগে রেখে আসি।
প্রণয় চলে গেল। প্রীতির ঠোঁট চেপে হাসল। ঘুমন্ত স্পৃহার কপালে চুমু এঁকে দিল, ফিসফিস করে বলল।
আমার জন্য দোয়া কর আম্মু, যেন তোর অ্যাটিটিউডের ড্রাম বাপকে পটাতে পারি।
প্রণয় ট্রে আর ফ্রুটসের বোলটা রেখে আবারও হাসল। রুমে ঢুকে দেখলো প্রীতি স্পৃহাকে বুকে জড়িয়ে বসে আছে বেডে। প্রণয় প্রীতির কাছে এগিয়ে গেল স্পৃহাকে নিজের কাছে নিয়ে আসার জন্য। প্রণয় ঝুঁকতেই প্রীতির চোখে চোখ পড়ে গেল তার। অদ্ভুত মায়ার চাহনি প্রীতির। প্রণয় দৃষ্টি সরিয়ে প্রীতির থেকে স্পৃহাকে নিজের বুকে নিতেই প্রীতি প্রণয়ের গলা জড়িয়ে ধরল। প্রণয় চমকে উঠল। কাহিনী মাথায় আসতেই রাগী চোখে তাকালো প্রীতির দিকে। চোয়াল শক্ত করে বলল।
কি করছো? ছাড়ো।
প্রীতি মুচকি হাসল। প্রণয়ের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি, আনমনে তুমি আসবে।
প্রণয় প্রীতির কাছে থেকে ছিটকে সরে এলো। রাগী চোখে প্রীতির দিকে তাকিয়ে স্পৃহাকে নিয়ে চলে গেল।
প্রীতি ফিক করে হেসে দিল। রাতের দিকে প্রীতি জ্বর বাড়ল, কিছুই খেতে পারল না। মুখ তেতো হয়ে আছে। নিজের রুমে এসে মুখ গোমড়া করে বসে রইল মেয়েটা। প্রণয় চিন্তিত ভঙ্গিতে প্রীতির দিকে তাকিয়ে কিছু ভাবছে। প্রীতি আর চোখে প্রণয়ের দিকে তাকালো, মুখ গোমড়া করেই বলল,
কি সমস্যা আপনার? যান এখান থেকে।
প্রণয় চোখ সরু করে জিজ্ঞাসা করল।
তুমি কি সত্যি কিছু খাবে না?
না গো, খাবো না, ক্ষুধা লেগেছে প্রচুর, কিন্তু কিছু খেতে মন চাচ্ছে না।
বলতে বলতে প্রীতির মুখটা কাদো কাদো করে ফেলল। প্রণয়ের মায়া হলো প্রীতির জন্য। কোমল কণ্ঠে বলল।
তোমার জন্য গরুর মাংস ভুনা করেছি, একটু খাও, ভালো লাগবে।
প্রীতি কাদো কাদো কণ্ঠে বলল।
তখন যেতে মন চেয়েছিল, এখন আর মন চাচ্ছে না। আপনি যান এখান থেকে, ঘুমন গিয়ে। সকালে অফিস আছে না, যান।
কথাগুলো বলে প্রীতি অন্যদিকে ফিরে শরীরের কমফোর্টারটা টেনে শুয়ে পড়ল। প্রণয়ের মনটাও কেন যেন খারাপ হয়ে গেল। মেয়েটাকে এই অবস্থায় হয়তো দেখতে ভালো লাগছে না। প্রণয়ের রুম থেকে বেরিয়ে গেল। প্রীতি ঘাড় ঘুরিয়ে সেই দিকে তাকিয়ে ফুপিয়ে কেঁদে ফেলল। প্রীতি ফুপিয়ে কাঁদতে লাগলো অনর্গল। কান্নার চোটে মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠল মেয়েটা। মনের মধ্যে প্রণয়ের জন্য এক আকাশ পরিমাণ অভিমান জমেছে।
এই মেয়ে, উঠে বসো, কাঁদছো কেন? হুম?
প্রণয়ের কণ্ঠ শুনে প্রীতি চমকে ওঠে, তাড়াতাড়ি উঠে বসে। তাকিয়ে দেখে প্রণয় বেডের সামনে চেয়ার টেনে বসেছে। হাতে তার একটা বাটি, যেখানে টোস্ট বিস্কুটের মতো কিছু দেখা যাচ্ছে। প্রীতি কপাল কুঁচকালো, বাটিটার দিকে তাকিয়ে মিনমিন করে বলল।
এগুলো কি? আর এমন ভেজা ভেজা কেন?
প্রণয় হালকা হাসলো, মৃদু হেসে বলল।
টোস্ট রেঁধেছি, খেয়ে দেখো, অনেক টেস্টি, তোমার ভালো লাগবে।
প্রীতির কপালে মনে হলো চার ইঞ্চি পুরো ভাঁজ পড়ল। অবাক কণ্ঠে বলল।
টোস্ট আবার রাধে কিভাবে? এই রেসিপি কি কেক আন্টি থেকে পেয়েছেন নাকি? তাই
প্রণয় শব্দ করে হেসে ফেলল। প্রীতি মুগ্ধ হলো সেই হাসি দেখে।
এটা অনেক মজার রেসিপি, আর এটা তোমার কেয়া আন্টির রেসিপি। সুনায়রা এটি আমায় প্রথম রেঁধে খাইয়েছিল। সেমাই রান্নার জন্য যেভাবে দুধটাকে লিপেয়ার করো সেভাবে করে টেস্ট সেভাবে করে টোস্টের উপর ঢেলে দিলে তাহলেই রেডি।
নাকি? আচ্ছা, একটু আগে খেয়ে দেখি কেমন, তারপর খাবো পুরোটা।
প্রীতি চামচটা নিতে নেয় খাওয়ার জন্য, কিছু একটা ভেবে আবার নেয় না। কিউট ফেস করে বলে।
খাইয়ে দিন না, আমি অনেক অসুস্থ, আম্মু থাকলে আমার অনেক কেয়ার করতো।
প্রীতি কথাটা বলে দুঃখী দুঃখী ভাবে নেই মুখে। প্রণয় আর চোখে তাকায় প্রীতির দিকে, দীর্ঘশ্বাস ফেলে একটু টেস্ট করে দেয় প্রীতির মুখে। প্রীতি লাজুক হেসে খেতে থাকে। খাওয়া শেষ হলে প্রীতি ওষুধ খেয়ে নেয়। প্রণয় থার্মোমিটার নিয়ে এগিয়ে যায় প্রীতির দিকে।
জ্বর মেপে দেখে একশো দুই। প্রণয় উঠে আসতে নিবে, তখন প্রীতি প্রণয়ের হাত টেনে ধরে। প্রণয় জিজ্ঞাসাসূচক চাহনিতে তাকায়। প্রীতি কিছু বলতে যাবে তার আগে প্রণয় বলে।
বিকেলের মতো আর কোনো ফাজলামি করলে কিন্তু কানের নিচে দিব প্রীতি। আমার এসব একদম পছন্দ না।
প্রীতি মুখ ফুলিয়ে ফেলে, ঠোঁট ফুলিয়ে প্রণয় হাত ছেড়ে দেয়। প্রণয় স্বস্তির নিঃশ্বাস ছেড়ে চলে যেতে নেয় রুম থেকে। তার আগেই প্রীতি দৌড়ে এসে পেছন থেকে ঝাপটে ধরে প্রণয়কে। প্রণয়ের পাজোড়া থেমে যায়। হাতের মুঠো শক্ত করে ফেলেও প্রীতি প্রণয়ের পিঠে না ঘষতে ঘষতে আহ্লাদি কণ্ঠে বলে।
আসুন না বিয়ে করে ফেলি, তারপর আপনি আমায় অনেক আদর করবেন, তারপর আমাদের স্পৃহার মতো আরেকটা বাবু হবে। ইস কি!
প্রীতির কথা শেষ করতে পারল না, তার আগে প্রণয় পেছনে ঘুরে কষিয়ে চড় দিল প্রীতির গালে। প্রীতি কেঁপে উঠল, গালটা যেন জ্বলে যাচ্ছে। গালে হাত দিয়ে ছলছল নয়নে তাকালো প্রণয়ের দিকে। প্রণয় দাঁতে দাঁত চেপে বলল।
বেয়াদ্দব একটা।
কথাটা বলেই সাথে সাথে হনহন করে বেরিয়ে গেল রুম থেকে। প্রীতির প্রচুর কান্না আসছে, সেই সাথে নিজের ওপর রাগও হচ্ছে, কিন্তু কাঁদবে না সে। কেন কাঁদবে? সবকিছু নিয়ে কাঁদা তো মানায় না। প্রীতি ঠোঁট দিয়ে ঠোঁট চেপে রুমের লাইট অফ করে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। একপাশে কাত হয়ে গুটিসুটি হয়ে শুয়ে বিড়বিড় করে বলল।
আমিও একদিন হারিয়ে যাব সুনেহারা আপুর মতো। সেদিন আপনি বুঝবেন তোমার শহরে প্রবেশ করা আমার বারণ, আর আমার শহরে শুধু তোমার বিচরণ।
প্রীতির গাল বেয়ে অশ্রুকণার গলায় গড়িয়ে পড়ল। তবুও শব্দ করল না মেয়েটা, শুধু একটু পরপর শরীর কেঁপে উঠল। বাইরে বাতাস নেই, কিন্তু আবহাওয়াটা ঠান্ডা। গভীর রাত এখন এতটাই গভীর যে এক হাত দূরে থেকেও একজন মানুষ আরেকজনের নিঃশ্বাসের আওয়াজটা স্পষ্ট শুনতে পাবে। চারিদিকে ঘন কালো অন্ধকার ছাড়া কিছুই দেখা যায় না। প্রণয়ের ইচ্ছে করছে নিজেকে এই অন্ধকারে মিশিয়ে দিতে, সব কিছু থেকে ছুটি নিয়ে নিজের প্রেয়সীর কাছে ছুটে যেতে ইচ্ছে করছে তার। জীবনের এত জটিলতা তার আজ ভালো লাগছে না। পুরো জীবনটাই কেমন যেন নিঃস্বার্থক মনে হচ্ছে, নিরর্থক মনে হচ্ছে। অঙ্কের হিসাব মানে শূন্য। এতটা জটিল না হলেও কি হতো না? সুনেরা এভাবে না ফেরা দেশে হারিয়ে না গেলেও পারত। কত সুন্দর একটা জীবন হতো তাদের, অথচ চোখের পলকে সবকিছু শেষ হয়ে গেল। সব। প্রণয়ের ভেতরটা হাহাকার করে উঠল। সব ভেবে আহত দৃষ্টি নিক্ষেপ করলো রাতের আধার আকাশটার দিকে। ভেতরে সব অভিযোগ যেন চোখের মধ্যেই বেরিয়ে আসছে, সেই সাথে গড়িয়ে পড়ছে দুর্বোধ্য কিছু অশ্রুকণা।
কেন এমনটা হলো আমার সাথে? এটা কি খুব জরুরি ছিল আল্লাহ? কেন এমনটা হলো? আমি এই কষ্টটা নিতে পারছি না। দিনের পর দিন সব কিছু আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তুমি তো জানো সুনেহরাকে আমি কতটা ভালোবাসি। সে আমার জীবন জীবনে হয়তো এখন নেই, কিন্তু তার মানে কি আমি তাকে ভুলে গিয়েছি? ভালোবাসার মানুষটাকে ভোলা কি এতটাই সহজ আর অপ? কেন আমার সব কিছু কঠিন হয়ে যাচ্ছে? আমি তো সুনেহরাকে ভুলতে চাই না। তাকে ভোলার জন্য তো আমি পবিত্র বন্ধনে আবদ্ধ হইনি। তাহলে কেন আজ ভুলে যেতে হবে আমার সহধর্মিনীকে? আমার জন্য সব কিছু সহজ করে দাও আল্লাহ, আমার জন্য সব কিছু সহজ করে দাও। প্রীতিকে তুমি সঠিক বুঝ দান করো। তুমি তো জানো আমি ওর খারাপ চাই না, আর ও কখনো আমার সাথে সুখী হতে পারবে না। আমি সুনেহরা জায়গাটা কখনো ওকে দিতে পারবো না। সব কিছু ঠিক করে দাও ইয়ার, সব কিছু ঠিক করে দাও।
প্রণয় হাতের তালু দিয়ে চোখ জোড়া মুছল, তবুও অশ্রুকণা ঠিকই গড়াচ্ছে। একটা অস্থিরতা কাজ করছে তার ভেতর, দম বন্ধ হওয়া এক অনুভূতি। বারান্দার ফ্লোর থেকে উঠে দাঁড়ালো সে। সেখানে থাকা আর যাবে না, খুব অস্বস্তি হচ্ছে বুকের ভেতর। রুমে প্রবেশ করলো প্রণয়। বেডের ঠিক মাঝখানটায় শুয়ে থাকা তার রাজকন্যাটার দিকে তাকালো। এই একটাই তো অবলম্বন তার বেঁচে থাকার। প্রণয় বেডের দিকে এগিয়ে গেল, ঝুঁকে মেয়ের কপালে দীর্ঘ সময় নিয়ে চুমু খেলো। বিড়বিড় করে বলল,
পাপা অনেক ভালোবাসে তোমায় প্রিন্সেস, অনেক ভালোবাসে আমার রাজকন্যাটা।
প্রণয় আবারও মেয়ের কপালে চুমু খেলো। তারপর বেডসাইড টেবিল থেকে ফোনটা নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। গন্তব্য তার ছাদের খোলা মুক্ত পরিবেশেই। এখন স্বস্তি দিতে পারে তাকে। প্রীতি রুমে দরজাটা লাগিয়ে দিল। দরজার সাথে হেলান দিয়েই ধপ করে ফ্লোরে বসে পড়ল। হাঁটুতে মুখ গুজে ফুপিয়ে কেঁদে উঠল মেয়েটা। আজকের কষ্টটা অন্য সব কষ্টের যে ছাড়িয়ে গিয়েছে। না, এটা প্রণয়ের দেওয়া চর বা খারাপ ব্যবহারের কষ্ট না, বরং প্রণয়ের নিঃশব্দ কান্না আর অভিযোগের কষ্ট। প্রীতি কান্নাগুলো শুধু চোখের জলের মধ্যেই আটকে রাখতে পারছে না। কষ্টের পরিমাণটা যে অনেক বেশি। শব্দ করে কেঁদে উঠল মেয়েটা।
হে আল্লাহ, আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমায়। ভালোবাসায় উন্মাদ হয়ে গিয়েছিলাম আমি। নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য এতটাই মরিয়া হয়ে গিয়েছিলাম যে ভুলেই গিয়েছিলাম প্রণয়ও তো সুনেহার আপুকে ভালোবাসে। তার মনের ভেতরের খবর আমি নিইনি। নিজের অজান্তেই অনেক কষ্ট দিয়ে ফেলেছি আমি। তাকে আর পাবো না। আমার ভুল ভেঙে গিয়েছে আল্লাহ, আমাকে মাফ করে দাও, মাফ করে দাও আমায়।
প্রীতি ডুকরে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে হিচকি উঠে গিয়েছে, তবুও কান্না থামছে না। বাকিটা রাত কেঁদে কেঁদেই কাটিয়ে দিল মেয়েটা। ফজরের আজানের একটু আগে তাহাজ্জুদ পড়ল। তারপর ফজরের নামাজ পড়ে হেফাজতের দোয়া পড়ল। পড়া শেষ করে রওনা দিল ছাদের উদ্দেশ্যে। ফজরের পরপর আবহাওয়াটা খুবই আরামদায়ক থাকে, না ঠান্ডা আর না গরম। এই অবস্থায় একটা অন্যরকম শান্তি লেগে থাকে, জান্নাতের আবহাওয়া যেন।
প্রীতির মুক্ত আকাশের দিকে তাকালো। বিভিন্ন প্রজাতির পাখিরা উড়াউড়ি করছে আকাশে। ছাদের রেলিং ঘেঁষে শালিকের দল ছুটোছুটি করছে। সাদা কালোর সংমিশ্রণে এক নতুন প্রজাতির পাখিও পশ্চিম দিক থেকে পূর্বে, আবারও পূর্ব থেকে পশ্চিমে ছুটোছুটি করছে। কিছু ঈগলও দেখা যাচ্ছে অনেক উপরে। পাশে ছাদের টাওয়ারে এক ঝাঁক কাক মেলা দিয়ে বসে যেন। প্রীতি ছাদের দক্ষিণ সাইডে এগিয়ে গেল। ফ্লোরে মাদুর বিছিয়ে রেলিংয়ের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে আছে তার প্রিয় মানুষ। প্রীতির চোখ দুটো অকারণে আবারও ভরে উঠল। ধীর পায়ে এগিয়ে গিয়ে প্রণয়ের পাশে বসলো প্রীতি। ঘুমন্ত চোখে দুটোতে হালকা করে স্পর্শ করে আবার সাথে সাথেই হাত সরিয়ে আনলো। আলতো করে প্রণয়ের চুলে হাত রাখলো। প্রণয়ের কোনো হেলদোল নেই। প্রীতি মলিন হাসলো, সেই সাথে চোখের অবরুদ্ধ জলগুলো বাঁধন ছাড়া হয়ে গেল। অন্তত কোমল ও মলিন কণ্ঠে প্রীতি বলতে লাগলো,
আপনি আমার হৃদয়ের অন্তঃস্থলে বাসকারী এক সত্তা প্রিয় প্রণয়, প্রিয়। হ্যাঁ, আপনি আমার প্রিয়, প্রিয় প্রণয়। কিন্তু নিয়তির কাছে আমাদের প্রণয়টা হয়তো অপ্রিয়।
একটু বলতেই প্রীতির বুকটা হাহাকার করে উঠল। ঠোঁট কামড়ে শূন্য দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল মেয়েটা। অতঃপর আবারও বলা শুরু করলো।
আপনার কাছেও হয়তো আমি অপ্রিয়, হয়তো বা না। জানেন, গত রাতে আপনার রুমে গিয়েছিলাম আপনার ঘুমন্ত মুখটা দেখতে। এর কারণ হয়তো আমি অনেক বেশি বেহায়া, না হলে সন্ধ্যা রাতে চর যাওয়ার পরেও কিভাবে মাঝরাতে আপনার রুমে ছুটে যাই বলুন? তবে নিঃসন্দেহে আপনার প্রতি আমার উন্মাদ প্রেমই আমায় এতটা বেহায়া বানিয়ে দিল। তবে যা হয় ভালোর জন্যই কিন্তু হয়, মানতে হবে। আমি যদি বেহায়া না হতাম তাহলে হয়তো আপনার রুমে যেতাম না, ফলে আপনার সেই অভিযোগগুলোও জানতে পারতাম না। ভালোই হলো, তাই না?
প্রীতি ফুপিয়ে কেঁদে উঠল। তারপর সাথে সাথে হাত দিয়ে মুখ চেপে ধরলো যেন আওয়াজে প্রণয়ের ঘুম ভেঙে না যায়। কিন্তু লাভ হলো না। প্রণয় মিটমিট করে চোখ মেলে তাকালো। নিজের অনেক কাছে প্রীতিকে দেখে ঘাবড়ে গেল। সাথে সাথে ঠিক হয়ে বসলো। প্রীতি মাথা নিচু করে ফেললো, ফলে অশ্রুগুলো ফ্লোরে গড়িয়ে পড়লো। প্রণয় ভাবলো দু একটা কথা শুনিয়ে দেবে, কিন্তু প্রীতির কান্নারত চেহারা দেখে আর সেই সাহস হলো না। তবুও গম্ভীর গলায় বলল,
এত সকালে এখানে কি করছো প্রীতি?
প্রীতি চোখ তুলে তাকালো প্রণয়ের দিকে। চোখ জোড়ায় যেন হাজারো আকুতি। প্রণয়ের বুকের ভেতরটা আবারও কেন যেন অস্থিরতা শুরু হয়ে গেল। প্রণয় আবারও বলল,
কি হয়েছে? কোনো সমস্যা? কাঁদছো কেন? গত রাতের জন্য কাঁদলে আমি সরি, আমার হয়তো অতটা রিয়্যাক্ট করা ঠিক হয়নি।
প্রীতি এবার শব্দ করে কেঁদে উঠল। প্রণয় চমকে গেল। স্থির চাহনিতে তাকালো প্রীতির দিকে। প্রীতি ফুপিয়ে কাঁদতে কাঁদতে ভাঙা গলায় বলল,
একবার আপনার বুকে আশ্রয় দেবেন প্রণয়, প্লিজ, একবার শেষবারের মতো।
এরপর আর কখনো এমন কিছু দাবি করব না। আমার না খুব কষ্ট হচ্ছে, খুব বেশি।
বলতে বলতে প্রীতি নিজেই ঝাঁপিয়ে পড়ল প্রণয়ের বুকে, আষ্টে পৃষ্ঠে তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। প্রণয় চেয়েও সরিয়ে দিতে পারল না প্রীতিকে, আলতো করে নিজেও জড়িয়ে ধরলো মেয়েটাকে। কেননা কোনো দিক দিয়ে তাদের দুজনের কষ্টটাই তো এক, দুজনই তো আজ ভালোবাসার কাঙাল। কেউ নিজেদের ভালোবাসার মানুষটাকে নিজের করে পাচ্ছে না। সমীকরণের সূত্রটা আলাদা হলেও ফলটা তো একই। অনেকটা সময় প্রীতি প্রণয়ের বুকে পড়ে কাঁদলো, তারপর চোখ মুছতে মুছতে দৌড়ে চলে গেল ছাদ থেকে। প্রণয় দীর্ঘশ্বাস ফেলল, শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল প্রীতি যাওয়ার দিকে। ব্রেকফাস্ট করে প্রণয় আটটা বিশে বাসা থেকে বের হলো অফিসের উদ্দেশ্যে। আজকের ব্রেকফাস্টটা প্রীতি তৈরি করেছে। সকালে এত কান্নাকাটির পর প্রীতি আজ ব্রেকফাস্ট বানাবে তা প্রণয় ভাবতেও পারেনি। প্রণয় চলে যাওয়ার পর প্রীতি সারাদিন স্পিয়াকে নিয়ে কাটালো। বাচ্চাটাকে প্রথম থেকেই অনেক ভালো লাগতো। প্রণয় সন্ধ্যার পর বাসায় এসে বাসায় আসার পর প্রীতিকে আর দেখতে পায়নি, ডিনারের সময়ও দেখলো না। প্রণয়তে একটু চিন্তিত হলো, পরে ভাবলো খাওয়া শেষ করে একেবারে প্রীতির রুমে যাবে। ডিনার শেষ হয়ে প্রীতি প্রণয় সত্যি প্রীতির রুমের সামনে গেল। দরজা হালকা আর যেন রুমের লাইট হয়তো বন্ধ। প্রণয় নক করলো, ভেতর থেকে কোনো আওয়াজ এলো না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে প্রণয় আবারও নক করলো। এবারও কোনো সাড়া শব্দ না পাওয়ায় প্রণয় রুমের ভেতরে ঢুকে গেল। পুরো রুম অন্ধকার। প্রণয় লাইট জ্বালালো, প্রীতি নেই। ওয়াশরুমেও চেক করলো, না পেয়ে পা বাড়ালো বারান্দায়। প্রীতি ডিভানে হেলান দিয়ে শুয়ে কানে হেডফোন গুঁজে নীরবে চোখে অশ্রু বিসর্জন দিচ্ছে। প্রণয়ের খারাপ লাগলো মেয়েটার মলিন মুখ দেখে। চোখের নিচে বেশ কালিও পড়েছে। প্রণয় প্রীতির সামনে গিয়ে কান থেকে হেডফোন নিয়ে নিল। প্রীতি চমকে চোখ মেলে তাকালো। প্রণয়কে দেখে অপ্রস্তুত হয়ে গেল। সাথে সাথে উঠে দাঁড়িয়ে বলল, প্রণয় প্রীতির চোখে চোখ রাখলো।
আপনি
প্রীতির বুকের ভেতরটা ধক করে উঠল। চোখ সরিয়ে নিল ও। প্রণয় বলল,
রাত দশটা বাজে অলরেডি, ডিনার করবে না? চলো ডিনার করে ঘুমিয়ে পড়বে।
আপনি খেয়েছেন? আমি
প্রণয় কেন যেন ভালো লাগছে না প্রীতির এই নিষ্প্রাণ কণ্ঠটা। তারপরও বলল।
হুম,
প্রীতি চলে আসতে নিল বারান্দা থেকে। কি যেন ভেবে আবারও দাঁড়িয়ে পড়ল। প্রণয়ের দিকে তাকিয়ে বলল।
চলে গেলে ভালো হবে, তাই না? আপনাকে অনেক কষ্ট আর প্যারা দিচ্ছি।
প্রণয় চমকে তাকালো প্রীতির দিকে।
মানে?
প্রীতি তাচ্ছিল্যময় হাসি হাসল, মাথা নেড়ে বলল,
না, কিছু না।
প্রীতি রুম থেকে বেরিয়ে গেল। প্রণয়ের কেন যেন ভালো লাগছে না প্রীতির কথাটা। সে চায় প্রীতি চলে যাক, কিন্তু বাস্তবে সে সময়টা কল্পনা করলে কেমন যেন হাহাকার করে বুকের ভেতরটা। প্রীতি ডিনার শেষ করে নিজের রুমে যাওয়ার আগে প্রণয়ের রুমে একবার উকি দিল। মানুষটা বাচ্চাটাকে খাওয়াচ্ছে। প্রীতি মৃদু হেসে চলে গেল। মনে মনে দোয়া করলো প্রিয় মানুষ দুটো যেন সারা জীবন অনেক ভালো থাকে। প্রণয়ের মাথায় হাত দিয়ে বসে আছে, চিন্তায় তার।
মাথা ফেটে যাচ্ছে। পুরো বাড়ি খুঁজে ফেলেছে মেয়েটাকে, কিন্তু কোথাও পায়নি। বাড়ির প্রতিটি কোণা থেকে শুরু করে ছাদ, চিলেকোঠা, বাগান, সাইড সব খোঁজা শেষ, কিন্তু কোথাও নেই প্রীতি। এত রাতে কোথায় ভ্যানিশ হয়ে গেল সেটাই বুঝতে পারছে না প্রণয়। রাত দুটোর দিকে প্রচণ্ড পানি পিপাসা পাওয়ায় সে রুম থেকে বের হয়। ডাইনিংয়ে গিয়ে পানি খেয়ে ফিরে আসার সময় তার চোখ যায় প্রীতির রুমের দিকে। রুমের দরজা খোলা, লাইটও জ্বালানো। সন্দেহা নিয়ে সে প্রীতির রুমের দিকে যায়, কিন্তু রুমের কোথাও পায় না মেয়েটাকে। তখনই মনের ভিতর একটা ভয় ঢুকে যায়। এরপর পুরো বাড়ির সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজে ফেলেছে, কিন্তু কোথাও পেল না। প্রণয় ভাবছে রাতে তো সব ঠিকই ছিল। বারান্দায় বসে দুঃখ বিলাস করলো। তারপর সে ডিনার করতে বললে ডিনারও করলো। তাহলে হুট করে এই মাঝরাতে কোথায় চলে গেল সেটাই বুঝতে পারছে না প্রণয়। দুই হাতে মাথা চেপে ধরে জোরে জোরে শ্বাস নিতে লাগলো আর বিড়বিড় করে বলতে লাগলো।
Where are you Preeti? কোথায় তুমি? আমি এত চিন্তা আর নিতে পারছি না।
প্রণয় হুট করে মাথায় কিছু একটা আসতেই দৌড়ে প্রীতির রুমে গেল। কাবার্ড খুলতে অবাক হয়ে গেল সে। প্রীতির একটা জামাও নেই এখানে। প্রণয় স্তব্ধ হয়ে গেল। এত রাতে মেয়েটা বাসা থেকে বেরিয়ে গেল, এজন্যই কি তখন সেসব বলছিল যে সে চলে গেলে ভালো হবে, প্যারা থাকবে না। প্রণয় যেন কিছুই ভাবতে পারছে না। এই শহরটা যে কতটা অনিরাপদ তা কি মেয়েটা জানে? কোন সাহসে বাসা থেকে এই মাঝরাতে বেরোলো? রাস্তায় কোনায় কোনায় শকুনেরা ফাঁদ পেতে থাকে, এসব কি জানে না প্রীতি? এরপরেও এত রাতে কেন বের হলো বাসা থেকে? এসব ভেবেই প্রণয়ের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ঘাড়ের রগ যেন ফুলে উঠেছে তার। প্রণয়ের চোখ গেল ড্রেসিং টেবিলের উপরে রাখা একটা কাগজের দিকে। কাগজটা নিয়ে সে খুলে পড়তে লাগলো।
প্রিয় প্রণয়, এই অপ্রিয় প্রীতিটা চলে যাচ্ছে আপনার জীবন থেকে। আমাকে ক্ষমা করে দিন। নিজের অজান্তেই আপনাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক জ্বালিয়েছি। আপনার মনের অবস্থা বুঝতে চাইনি। আমি সত্যি অনুতপ্ত আর লজ্জিত। আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ। নিজের জীবনটাকে গুছিয়ে নেবেন, স্পৃহার খেয়াল রাখবেন। আমি আপনাকে আর বিরক্ত করতে আসবো না। তবে কখনো যদি মনে হয় আপনার একজন জীবনসঙ্গী প্রয়োজন, তাহলে আমার নম্বরে ফোন দেবেন। আমি আপনাকে তখনও ভালোবাসবো। আপনি যেমন সুনেহরা আপুর কাছ থেকে দূরে থেকেও তাকে এত ভালোবাসেন, তেমনি আমিও আপনার থেকে দূরে থেকেও আজীবন ভালোবেসে যাব। ভাগ্য যদি আমায় সুযোগ দেয়, তাহলে আমি নিজেকে আপনার জন্য বিলিয়ে দিতে সব সময় প্রস্তুত। যাওয়ার সময়ও বেহায়াপনা করে ফেললাম, তাই না? আমি আসলেই বেহায়া। অপ্রিয় প্রণয় আমায় বেহায়া করেছে। ইতি অপ্রিয় প্রীতি।
প্রণয় ধপ করে বেডে বসে পড়ল। কাগজটা মুচড়ে ছুঁড়ে ফেললো। চোখ দিয়ে তার টপ টপ করে পানি পড়তে লাগলো। হঠাৎ মাথায় আসতে সে তাড়াতাড়ি ফোন লাগালো প্রীতির বাসায়। এত রাতে মেয়েটা পৌঁছাতে পেরেছে তো?
ফোন রিসিভ করলো প্রীতির বাবা। প্রণয় সবকিছু বলল আর প্রীতি পৌঁছেছে কিনা জিজ্ঞেস করলো। প্রীতির বাবা ভয়ে আটকে কেঁপে উঠল। তিনি জবাব দিলেন যে তার মেয়ে পৌঁছয়নি বাসায়। প্রণয় সবকিছু যেন এলোমেলো হয়ে গেল। দুই ঘন্টার উপরে প্রীতি বাসা থেকে বেরিয়েছে, কারণ সে নিজেই ঘুম থেকে উঠে প্রীতিকে খুঁজছে দেড় ঘন্টা যাবৎ। ফোনের ওপাশ থেকে আফসার সাহেব এর আতঙ্কিত কণ্ঠে বললেন,
প্রণয়, তোমার বাসা থেকে আমার বাসায় আসতে লাগে চল্লিশ পঞ্চাশ মিনিট, অথচ আমার মেয়েটা দুই ঘন্টার উপর নিখোঁজ। কিছু হয়ে গেল না তো? আমার কলিজার টুকরো।
বলেই কেঁদে উঠলেন আফসার সাহেব। প্রণয়ের কলিজা মোচড় দিয়ে উঠল। ফোন কেটে দিল সে। প্রীতির বাবার ফোন কেটে লাগালো প্রীতির নাম্বারে। রিং হচ্ছে, রিং হচ্ছে, কেউ রিসিভ করছে না। খানেক শখানেক কল দিল প্রণয়, কিন্তু লাভ হলো না। এই মাঝরাতে সে বাসা থেকে বেরিয়ে গেল। মেয়েটাকে যে করেই হোক খুঁজে বের করতে হবে। কিছু হয়ে গেলে নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না প্রণয়।